H S C পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরাজি প্রথম পত্রে সর্বশেষ নয় নম্বর যে প্রশ্নটি সেটা থাকে letter লেখো, এবং তুমি একশো পার্সেন্ট গ্যারান্টি লিখতে পারো যে তোমাদের letter আসবে। আমি জানি না ঠিক তুমি letter কোন প্রসেসে লেখো, তবে আজকে তোমার সাথে আমি এমন একটি ফরম্যাট বা এমন একটি প্রসেস বলতে পারছি, তুমি একটা সাহায্যে হাজার তো লিখতেই পারবা, পাশাপাশি মার্কও সম্পূর্ণ মার্ক পাবা। অনেক শিক্ষার্থী ভাবে যে লেটারে ফরম্যাট লিখলে হয়তো বা মার্ক পাওয়া যায় না। দেখো হয়তো বা ফরম্যাটে তোমার কিছু ত্রুটি রয়েছে যার কারণে এখানে তোমাকে মার্ক দেওয়া হয় না। তবে আজকে আমি তোমাদের কাছে এমন একটি ফরম্যাট তোমাদের জন্য কিছুক্ষণ আগে লিখেছি, এই ফরম্যাটেতে লিখলে আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করতে পারি তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবা। আর একটা বিষয় বলি, অনেক ছাত্রছাত্রীরা ফরম্যাট তো পড়ে নেয়, মুখস্থ তো করে নেয়, কিন্তু তার পরবর্তীতে বুঝতে পারে না কোশ্চেন থেকে কোথায় কিভাবে কি লিখতে হবে। কিন্তু আজকের ক্লাসে আমি একটা কোশ্চেন নিয়ে সেই কোশ্চেনের সাথেও তোমাদের সাথে পরিচয় করে দেবো। তো সর্বপ্রথম আমি যে টপিকটা নিয়ে কথা বলছি সেটা হলো letter লেখার নিয়ম। কিভাবে একটা letter লিখবা? একটা letter লেখার সাধারণ নিয়ম হলো প্রথমে তোমাকে তোমার অ্যাড্রেস লিখতে হবে। একটা অ্যাড্রেস কিভাবে লিখবা সেই বিষয়টা আমি কথা বলছি। তারপরে তুমি যেই তারিখে লেটারটা লিখছো সেই তারিখটা তোমাকে লিখতে হবে। এক্ষেত্রে উল্টাও হতে পারে, প্রথমে তারিখটা লিখতে পারে, দ্বিতীয়তে সে চাইলে কি লিখতে পারে, তারিখটা লিখতে পারে, কোনো প্রবলেম এমনি নাই। তারপরে তোমাকে এখানে লিখতে হবে my dear, আমার প্রিয়। দেন তুমি যার কাছে এই লেটারটা লিখছো সেটা তোমার বন্ধু হতে পারে, বোন হতে পারে, ভাই হতে পারে বা অন্য কেউ হতে পারে, যেই হবে তার নামটা লিখে দিবা, সবচেয়ে ভালো হয়। My dear, এখানে ধরো তোমার বন্ধুর নাম, তুমি ফ্রেন্ড লিখতে পারো বা তোমার বন্ধুর যে নাম সেটা লিখবা। তারপর এখানে লিখবা I have I have got your letter yesterday, আমি গতকাল তোমার কি পত্রটি পেয়েছি। Thank you very much, কি অসংখ্য ধন্যবাদ। From the core of my heart, আমার কি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাকে কি অনেক ধন্যবাদ জানাই। ফর your sweet note, তোমার এত সুন্দর পত্রের জন্য। I am quite well, আমি ভালো আছি। I hope you are also hale and hearty by the grace of almighty Allah, আশা করি আল্লাহ তাআলার আশীর্বাদে তোমরাও কি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। You wanted to know about subject, তুমি জানতে চেয়েছো আমার কাছে কি অ্যাবাউট সাবজেক্ট, সাবজেক্ট সম্পর্কিত। এবার কথা হলো সাবজেক্টকে সেই বিষয় আসে। এখানে সবচেয়ে বড় আমাদের স্টুডেন্টরা যেটা ভুল করে, এরপরে পত্রের মূল বিষয় নিয়ে মিনিমাম এখানে তোমাকে আট থেকে নয় লাইন লেখা উচিত। আর ম্যাক্সিমাম ছাত্র কি করে এই জায়গাটা লেখে না, বা তারা যে ফরম্যাটটা ইউজ করে সেই ফরম্যাটের মধ্যে এই অপশনটাই নাই। মনে রাখতে হবে letter এক পৃষ্ঠা লিখতে হবে, তুমি চাইলে আর দুই পৃষ্ঠাতেও লিখতে পারো এ পেট আর এ পেট করে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এখানে তোমাকে পত্রে সেই মূল বিষয় সম্পর্কিত লিখতে হবেই, এটা একশো পার্সেন্ট। আচ্ছা, দেন তোমাকে ফিনিশিং দিতে হবে no more today, I will meet you within very short time, আমি তোমার সাথে অতি অল্প সময়ের মধ্যে কি করব, দেখা করবো এবং সাক্ষাৎ করব। You must take care of your health, তুমি তোমার শরীরের যত্ন নিও। With the best wishes to you, then your ever, then তুমি তোমার নাম লিখে দিবা। এবার কথা হলো স্যার আমি টেকনিকটা বুঝতে পারলাম, এবার আমি লিখবো কিভাবে, চলো আমরা একটু লেখা শিখাই। প্রথমে যদি আমি আমার নিজের অ্যাড্রেস দিই, এখানে আমি আমার নিজের অ্যাড্রেস দেবো। অ্যাড্রেস কিভাবে দেয় আশা করি তোমরা সবাই জানো।
প্রথমে তুমি এলাকার নাম দিবা, যেমন আমি আমার এলাকা যদি নাম দিই, আমি এখানে দিলাম দয়রামপুর, ঠিক আছে? আমি এখানে দিলাম দয়রামপুর। তারপর আমি লিখবো দয়রামপুরের পর আমরা লিখতে পারি কি নাটোর বা বাগাতিপাড়া নাটোর, বাগাতি পাড়া, ঠিক আছে, নাটোর। তো আমি এতটুকু আমার ঠিকানা আমি লিখে দিলাম, বা এইভাবে লিখলে সবচেয়ে ভালো হয় যে দয়রামপুরের পর কমা দেওয়ার পরে নিচে চলে যাবে লেখাটা, দেন এখানে আমি এখানে লিখবো, এইখানে আমি কমা দিয়ে লিখবো নাটোর, নাটোর। তো এখানে লিখবো আমি কি নাটোর। আমি একটা প্রশ্ন তোমাকে ইজিলি বোঝা দিচ্ছি। তো আমি আমার একটা ঠিকানা লিখলাম, ঠিক আছে? তো লেখার পরে তোমাকে লিখতে হবে একটা তারিখ। এখন কথা হলো তারিখটা তুমি চাইলে আগেও লিখতে পারো, চাইলে পরে লিখতে পারো, বাট I recommended তারিখটা তুমি উপরে লিখবা। তারিখটা কোথায় লিখবা? তারিখটা লিখবা উপরে। তো আমি কিভাবে লিখবো? আমি তারিখটা লিখবো মাথার উপরে। তারিখ বলতে ধরো আজকে যে ডেটটা আমি যখন তোমাকে শিখাচ্ছি, অর্থাৎ আমি তোমাকে আজকে কয় কয় তারিখে শিখাচ্ছি জিনিসটা যদি খেয়াল করো, আজকে তারিখ হলো তিরিশে জুন। তো আমি এখানে তারিখটা এভাবে লিখবো, ঠিক আছে, তিরিশ জুন। তো তারিখ তুমি আমি যেভাবে শিখাচ্ছি সেভাবে লিখবা, তার তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখটা এভাবে লিখবো। তাহলে আমি কি ত্রিশ জুন দুই হাজার পঁচিশ দয়রামপুর বাগাতিপাড়া নাটোর, আমি আমার ঠিকানা লিখে দিলাম। লেখার পরে এবার আমি এই লিখবো। তো কোশ্চেনটা হলো, কোশ্চেনকে write a letter to your friend, congratulation him to on his brilliant success. তার মানে তার যে ব্রিলিয়ান্ট সাকসেস আছে সেই সম্পর্কিত আমাকে একটা letter লিখতে হবে। তো আমি তারিখ লিখলাম, আমি আমার ঠিকানা লিখলাম, অ্যাড্রেস শেষ। তো আমি এখানে যাকে পাঠাবো কি my dear, দেন অবশ্যই যাকে পাঠাবো তার নাম আছে। তো আমি আমার একটা বন্ধুর নাম এখানে লিখে দিব, সাপোজ আমি লিখে দিলাম জীবন, ঠিক আছে? তো আমি লিখে দিলাম my dear জীবন, আমি আমার আমার বন্ধু জীবনকে পাঠাচ্ছি। দেন এখান থেকে যা যা আছে আমি হুবহু লিখে দিলাম। দেন অ্যাবাউট সাবজেক্ট, সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হলো কোশ্চেনে দেখবা now write a letter to your friend, এই কথাটা লেখা থাকবে, now write a letter to your friend. এই ফ্রেন্ডের পরে যে অংশটা আছে এটাকে বলা হয় সাবজেক্ট। তো আমি এটাকে কপি করব, কপি করার পর এই যে সাবজেক্ট যে বরাবর আছে সাবজেক্টটাকে মুছে দিয়ে সেই জায়গায় আমি ওই জিনিসটা পেস্ট করব। তো আমার এখানে একটা লাইন হয়ে গেল। তো আমার এখানে দেখো মোটামুটি একটা সুন্দর একটা পয়েন্ট হয়ে গেল। আর আমি সাবজেক্টটা এখানে আমি মোটা করে দিচ্ছি তোমাকে বোঝানোর জন্য, হয়েছে? তো লিখলাম। এবার আমাকে কি করতে হবে, এই সম্পর্কিত এই যে বিষয়টা congratulation him to on his brilliant success, এই সম্পর্কিত আমাকে এখানে কিছু লিখতে হবে। এটা মনে রাখতে হবে যে এইখানে তোমাকে প্রশ্ন সম্পর্কিত কিছু লিখতে হবে। যদি তুমি না লেখো তাহলে এই যে দশ মার্ক, এর মধ্যে তোমাকে ছয় মার্কের মতো, মানে চার মার্কের মতো এখান থেকে কেটে নেবে, চার মোটামুটি, ঠিক আছে? তো এই কংগ্রাচুলেশন হিম বা তোমাদের যে যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তার মধ্যে দুই তিন লাইন করে তোমাকে এখানে লিখতে হবে। লেখার পরে তোমাকে লিখতে হবে নো মোর টুডে, আজ আর নয়, will you meet বাকি যতটুকু আছে এতটুকু আমরা লিখবো। লেখার পরে এখানে your river, দেন আমার নাম লিখবো, ঠিক আছে? তো আমার নাম কি? আমার নাম হলো এমডি, আমি জাস্ট এমডি রাসেল লিখে দিচ্ছি।
এমডি রাসেল। দেন আমার কমপ্লিট হয়ে গেল। এবার এখানে অনেক ক্ষেত্রে তুমি একটা বক্স দিতে পারো এবং বক্স না দিলেও আহামরি কোনো মার্ক কাটা হয় না। তবে এইভাবে যদি একটা letter লিখতে পারো তুমি, তোমাকে আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে তুমি হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক অর্জন করবে। আর বিশেষ করে এই যে প্রশ্নের মধ্যে যে লাইন লিখতে হবে এই লাইনটা তোমাকে মনে রাখতে হবে। প্রশ্নের মধ্যে যে লাইন লিখতে হবে এই সম্পর্কিত তোমাকে এটা লিখতে হবে। ধর I got a G P A five, ঠিক আছে, আমি এখানে লিখতে পারি কি I got, ঠিক আছে, I got a I got G P A five, G P, আমি আমি কি পেয়েছি জিপিএ ফাইভ পেয়েছি, জিপিএ ফাইভ। তো আমি এখানে লিখে দিলাম I got a G P A five. Then এইভাবে আমাকে আরও কিছু লাইন আমি এভাবে টুক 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 করে মোটামুটি চার চার লাইনের মতো লিখে দিলাম। আট লাইন লেখা দরকার না, চার লাইন লিখে দাও। লেখার পরে তুমি এই এইভাবে পূরণ করো, তোমাকে আমি এক গ্যারান্টি দিচ্ছি দশের মধ্যে মিনিমাম আট তুমি পাবাই, আট থেকে নয়। আর যদি এই লাইনটা তুমি না লিখতে পারো মোটামুটি তিন থেকে চার কাটা যাবে, অর্থাৎ সাত থেকে ছয় থেকে সাত পাবা তুমি, ঠিক আছে। আশা করি letter ফর্মের সম্পর্কিত এবং letter সম্পর্কিত সকল বিষয়টা তুমি বুঝতে পেরেছো। তাও যদি তোমার বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে বা তোমার কাছে যদি আশঙ্কা কম থাকে যে আসলে আমি এখানে পাবো কিনা, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, সেক্ষেত্রে আমি তোমাকে এটা আরও ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।